সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, নতুন একটা দিনের সূচনা। এবং ঘুম থেকে ওঠার পর পর রেডি টেডি হয়ে গেলাম, সুইমিং পুলে যাব। দেখি সকাল সকাল সুইমিং পুল খালি, তো চিন্তা করলাম এই সুযোগ, আগে আগেই চলে যাই, তাহলে আমরা এনজয় করতে পারবো ভালোভাবে। তো আমরা বের হয়ে গেলাম, সাথে আমাদের সাঙ্গপাঙ্গ ওদেরকেও ডাকলাম যে চলেন তাড়াতাড়ি চলেন। তো সুইমিং পুল স্পটে আমরা চলে যাই। যাওয়ার আগে এখানে জিম সেকশন আছে, চিন্তা করলাম একটু জিম করে শরীর গরম করে নেই, তাহলে সুইমিং পুলের এনজয়মেন্টটা আরও অনেক ভালোভাবেই হবে। আমার একবার খুবই ঝোঁক উঠে যে জিম করব, মানুষকে দেখি জিম করতে, জিম করে স্লিম ট্রিম হয়ে যায়। তো এরকম আমি 2 মাস জিম করেও ছিলাম, খুব একটা বেশি ওয়েট লুজ করতে পারিনি, 3 থেকে 4 কেজি সর্বোচ্চ, এরপর বাদ দিয়ে দিই, কারণ এই সকালবেলা উঠে জিমে যাওয়াটা কী যে কষ্ট। আর এদিকে আমার হাজব্যান্ড সে তোড়ে জোরে শুরু করে দিয়েছে জিম, আর আমি তো খালি ভিডিওই করছি আর হাসছি ওরে দেখে দেখে। ও যখন এক একটা ইনস্ট্রুমেন্টে বসতেছে, ও ওয়েট তুলতেছে, তখন তার চেহারার এক্সপ্রেশন হলো গিয়ে দেখার মতো ছিল। আর আমি কি ওয়েট তুলতে পারি না, অল্প কিছু ওয়েট তুলতেছি, আর হলো গিয়ে নিজের যত শখ আছে মিটাই নিতেছি বিভিন্ন ইনস্ট্রুমেন্টে উঠে। আর ভাব মারতেছি যে দেখো কত ভালো জিম করতে পারি আমি। আর এদিকে তা আমাদের হাসি তামাশা গল্প আড্ডা এগুলো তো চলতেই আছে। তো ওদেরকে আমি বারবার বলতেছিলাম হইলো তো, বহুত জিম হইলো তো, এখন আমাদের যাওয়া উচিত সুইমিং পুলে। তো আমরা সুইমিং পুল স্পটে চলে যাই, স্পটটা খুবই সুন্দর। আর এদিকে আরাম করে আমি শুয়ে আছি, আর বললাম যে চলো চলো তাড়াতাড়ি নামি, আর বেশি ওয়েট করার দরকার নাই। আগে থেকেই প্রিপারেশন কতক্ষণে নামবো। আর এই যে শুরু হলো ফানি মোমেন্ট আমাদের পল্লবদাকে নিয়ে। তারপর নামার সাথে সাথে এত ঠান্ডা পানি, আর ফটো সেশন তো আছেই। আগে কতগুলো ছবি তুলে নিই। আমি সাধারণত কোথাও মানে এই ধরনের রিসোর্ট টিসোর্টে গেলে কখনোই আমি সুইমিং পুলে নামি না, তো এটা আমার ফার্স্ট টাইম ছিল। আর এমনিও আমার ভালো লাগতো না, কিন্তু এবার যত মজা করার করে নিয়েছি সুইমিং পুলে নেবার টার্গেটই ছিল। তো আমার হাজব্যান্ড বলছে চলো তোমাকে তুলে, বলছে আমার এত ওয়েট তুমি আমাকে তুলতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত সে আমাকে ঠিকই ঘাড়ে তুলছে। আর বলতেছে যে তোমার যেহেতু ওয়েট বেশি, আমি যেহেতু এমনি তুলতে পারবো না, তাই পানির সাহায্যেই তুলি, পানিও আমার হেল্প করবে। আমাদের ঝাপাঝাপি চলতেই আছে, ঝাপাঝাপি করতেছি। আর এইদিকে দোলনার সেকশনও আছে একটা, এই জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো এই হলো গিয়ে আমাদের পুরা হোটেলের ভিউ, এত সুন্দর, আর মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না।